নমস্কার বন্ধুরা, Bengali cine telly gosip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ঘটনাস্থল সেই কলকাতা। আবারও একবার রাতের কলকাতায় অপ্রীতিকর ঘটনার সাক্ষী হতে হয়েছে এক অভিনেত্রীকে। ঘটনায় শারীরিক চোট না পেলেও এক অজানা আতঙ্ক গ্রাস করেছে অভিনেত্রীকে। তিনি জানিয়েছেন, সারা জীবন তার এই দিনটার কথা মনে থাকবে। একা বের হতে গেলেও এবার থেকে হয়তো তিনি দশবার ভাববেন। উপযুক্ত শাস্তি না দেওয়া হলে আগামী দিনে সমস্যা আরও বাড়বে বলে মনে করছেন অভিনেত্রী। এই ঘটনা তাকে অনেকখানি মানসিক যন্ত্রণা দিয়েছে বলে জানিয়েছেন অভিনেত্রী। তবে শুধু এই ঘটনাই নয়, এ ধরনের খারাপ অভিজ্ঞতার মুখোমুখি হতে হয়েছে অভিনেত্রী মানালি দে, অপরাজিতা আঢ্যকেও। এ বিষয়েই মুখ খুলেছেন তারা। মানালি জানান, আসলে এ ধরনের ঘটনার নিন্দাও হয়তো ভাষায় প্রকাশ করা যায় না, তবে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় মানুষ সক্রিয়, তাই বিষয়টা জানাজানি হয়েছে। তবে এমন অনেক ঘটনাই ঘটে যা মানুষ জানতেও পারেন না। কথা প্রসঙ্গে মানালি বলেন, তার সঙ্গেও এমন ঘটনা ঘটেছিল। একবার তিনি যাদবপুর থেকে ফিরছিলেন, তখন ইউনিভার্সিটি থেকে এগিয়ে অ্যাপ ক্যাবে ফিরছিলেন। সেখানে খানিকটা অন্ধকার ছিল। সে সময় এক বাইক আরোহী তার গাড়িতে নক করেন। গাড়ি চালক ভেবেছিলেন তিনি অভিনেত্রীর পরিচিত, তাই মানালি কিছু বলার আগেই তিনি গাড়ির কাচ নামাতে যান। মানালির কথায়, আমি গাড়ি চালককে থামাতে যাব, ঠিক তখনই দেখি ওই চালকের হাত আমার ব্যাগ পর্যন্ত চলে এসেছে। আমি তখন তাকে চিৎকার করে বলি, ব্যাগ নেবেন তো, চলুন সামনেই থানা, ওখানে গিয়ে যা বোঝানোর বুঝিয়ে দিচ্ছি। এটা বলার দু মিনিটের মধ্যে আর কাউকে দেখতে পাইনি সামনে। গতকালের ঘটনায় ভাবছি কতটা সাহস বাড়লে এমনটা কেউ করতে পারেন। এমন হিংস্র মানসিকতা সত্যিই দুঃখের। ঘটনা প্রসঙ্গে তার সঙ্গে ঘটে যাওয়া একটা ঘটনার কথাও জানান অপরাজিতা আঢ্য। তার কথায়, আমার সঙ্গে যে ঘটনা ঘটেছে তাও সকলেই দেখেছে। তখন স্টুডিও এলাকায় ইট বৃষ্টি হচ্ছিল, সম্ভবত চাঁদা নিয়ে গণ্ডগোল চলছিল পরিচালকের সঙ্গে। সেজন্য আমার গাড়ির ওপর রাগ এসে পড়ে। আমি কমপ্লেন জানাতে যখন থানায় যাই, তখন পুলিশ বলে একজন পাগল এমনটা করেছে।
তখনই বুঝি এ ধরনের মানুষের স্বভাব কখনো বদলাবে না, এদের চৈতন্য হবে না জীবনেও। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্যে টাটা।